একটাও উদাহরণ কি দিতে পারবেন যে বোনের কোনো প্রভাব এখানে খাটানো হয়েছে? আমার বোন অথবা মাননীয় সংসদ সদস্য একটি জায়গাও কোনো প্রার্থীর পক্ষে ভোট চেয়েছে? আমি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে আমার পাশে দাঁড় করিয়ে আমরা প্রতীক নিয়েছি। এই সহাবস্থানকে ইঙ্গিত দেয় না যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে আমি কেবলই নির্বাচনী প্রতিদ্বন্দ্বী মনে করি, আমার ব্যক্তি প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী অথবা অন্য কোনো প্রতিদ্বন্দ্বী মনে করি। আমি ব্যক্তিগতভাবে একজন আইনের ছাত্র, পঁচিশ বছর ধরে বাংলাদেশ হাইকোর্ট সুপ্রিম কোর্টে আইন পেশায় আমি জড়িত। সুতরাং আমি আইন বিধি জানি, আমি আইন বিধি মেনে এই নির্বাচন কমিশনকে আইন বিধি মেনে নির্বাচন করে তাদেরকে সহযোগিতা করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা তার একজন কর্মী হিসেবে এই সরকারের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য আইন বিধি মেনে এই নির্বাচনকে অংশগ্রহণমূলক, স্বতঃস্ফূর্ত, উৎসবমুখর করার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করি।
আপনার আমার এখানে
একটাও উদাহরণ কি দিতে পারবেন যে বোনের কোনো প্রভাব এখানে খাটানো হয়েছে? আমার বোন অথবা মাননীয় সংসদ সদস্য একটি জায়গাও কোনো প্রার্থীর পক্ষে ভোট চেয়েছে? সুতরাং এই প্রশ্নগুলো করার আগে আপনাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে, আপনাদেরকে অনুরোধ করবো এই প্রমাণগুলো আপনার যথাযথ কর্তৃপক্ষের কাছে দেন। নির্বাচন কমিশনের কাছে দিলে তারা আইন এবং বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে। সুতরাং এটা প্রচারের কোনো বিষয় না। এটি এটি এমপির স্বজন হিসেবেও যা, স্বজন ছাড়াও তাই। স্থানীয় সংসদ সদস্য, এমপি, মন্ত্রীরা কোনো তো নির্বাচনী কাজে অংশগ্রহণ করতে পারবে না। কথার কথা যে কোনো আত্মীয় স্বজনও না, স্থানীয় এমপি, স্থানীয় মন্ত্রী কোনো প্রার্থীর পক্ষে কি নির্বাচন অংশগ্রহণ করতে পারবে? আইন কি সেটা বলে? আইন তো সেটা বলে না। আইন কিন্তু ওভারঅল, আইন কিন্তু সবার জন্য, কোনো কোনো প্রার্থীর পক্ষেই অংশগ্রহণ করতে পারবে না।
বাস্তবতা তো ভিন্ন,
আপনি যেহেতু এমপির ভাই, সেই বিষয়টা কিভাবে দেখেন?
বাস্তবতা তো ভিন্ন, বাস্তবতা তো ভিন্ন।
অবশ্যই বাস্তবতা তো ভিন্ন, বাস্তবতা তো ভিন্ন। আপনারা তো দেখলেন যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পাশে বসে আমরা প্রতীক নিলাম এবং এবং আমার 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 প্রার্থী প্রতিদ্বন্দ্বী প্রার্থী যে মার্কা চেয়েছিলেন আমিও সেটাই চেয়েছি।
না লিটন ভাই, ওইটা না,
উনি কিন্তু স্বতঃস্ফূর্ত ভাবে আমাকে মার্কাটা, উনি কি কোনো চাপ দেখেছেন?
লিটন ভাই ওইটা না, না না লিটন ভাই ওইটা না, আপনি আপনি
স্বতঃস্ফূর্ত দিয়েছে। এই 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 সহ অবস্থান, এই ভ্রাতৃত্বমূলক বন্ধুত্বমূলক সম্পর্কে প্রমাণ করে এখানে কোনো প্রভাব, কোনো এক্সট্রা প্রভাব এখানে নেই। আমরা বন্ধুর মতো করে, ভাইয়ের মতো করে নির্বাচন করবো ইনশাল্লাহ।
না লিটন ভাই ওইটা ঠিক আছে, এমপি।